আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক জল্পনা কল্পনা, প্ল্যানিং এবং প্রিপারেশন শেষে আমরা রোড ট্রিপে চিটাগং গিয়েছিলাম এবং এটা ছিল প্রথমবার আমাদের বেবি সহ কোথাও যাওয়া। কোথাও যাওয়া বলতে ঢাকা থেকে একটু দূরে কোথাও যাওয়া। আমরা ফ্যামিলির সবাই মিলে গিয়েছিলাম এবং আমরা খুবই এক্সাইটেড ছিলাম এবং আল্লাহর রহমতে ট্রিপটাও খুব ভালো ছিল। পথিমধ্যে আমরা কুমিল্লাতে মায়ামি লিজার স্পটে একটু থেমে না চা নাস্তা করে নিই। চা নাস্তা করে নিয়ে আমরা আবার রওনা হয়ে গেলাম চিটাগাংয়ের রাস্তায়। চিটাগাংয়ের রাস্তায় রোড ট্রিপে যেতে খুবই মজা লাগে। এর আগেও গিয়েছি, আমার খুব ভালো লাগে। যেতে যেতে আমরা পৌঁছে গেলাম হচ্ছে মাটিটা রিসর্টে। মাটিটা রিসর্টে এটা আমার সেকেন্ড টাইম ভিজিট। আমার ওদের রিসর্টটা অনেক কোজি লাগে, খুব ভালো লাগে এবং ফ্যামিলি টাইম কাটানোর জন্য আমার কাছে মনে হয় এটা খুব ভালো একটা স্পট হতে পারে। তো আমরা ওখানে যেয়ে আগে রিসেপশনে চলে যাই এবং ওরা আমাদেরকে একটা ওয়েট টাওয়েল আর একটা মিন্ট লেমনেড দিয়ে welcome করে। তারপরে রিসেপশনে কথাবার্তা বলছিলাম। রিসেপশন থেকে সামনে যেতেই কিন্তু সুইমিং পুল, আর মাটিটা তো খুবই পিকচারেস্ক, একদমই সুন্দর সাজানো গোছানো। এই যে এই জায়গাটাতে একটা ফিশ পন্ড করা আছে, একটা দোলনার মতো বড় খাট আছে, মানে খুবই সুন্দর। আপনি যে কোনো জায়গাতে যেয়ে কিন্তু ছবি তুলতে পারবেন। রুমে চেক ইন টাইম হচ্ছে দুপুর দুইটা। আমার সাথে বাচ্চা থাকার জন্য ওরা আমাদেরকে এই রুমটাতে বললো একটু রেস্ট নিতে, বাচ্চাটাকে ফিড করাতে পারবো। রুমটা খুবই সুন্দর ছিল, অনেক বড়, মাঝখানে একটা বেড দেওয়া, একটা বড় সোফা দেওয়া। বাই this time আমাদের রুম রেডি হয়ে যায়। রুম রেডি হলে আমরা চলে যাই। এবার আমরা ছিলাম মনের কথা আর ভালো লাগা এই দুটো রুমে। ওদের রুম নিয়ে বলার কিছু নাই, রুম খুবই সুন্দর, বড় এবং ইকো ভাইব আছে। সো বাঁশ, বেত এই টাইপের জিনিসপত্র দিয়ে ওদের রুমগুলো গুছানো থাকে। আমার কাছে ওদের রুমের ইন্টেরিয়র বরাবর ভাল লাগে, একটা বড় আয়না থাকে। আর দোতলার এই রুমটা থেকে এই সাইডের এই উইন্ডোটা দিয়ে সম্পূর্ণ রিসর্টের একটা ভিউ পাওয়া যায়, একদম লেফট থেকে রাইট পুরা দুই সাইড সুইমিং পুল এবং সব দেখা যায়। যাই হোক, আমরা ফ্রেশ হয়ে আমরা মা ছেলে ম্যাচিং আউটফিট পরে নিলাম। এবার চলে যাব লাঞ্চে। আমি এক কথায় মাটিটার খাবারের ফ্যান। আমার মাটিটার খাবার খুবই পছন্দ। তো ওদের এখানে লাঞ্চে ছিল পাঁচ রকমের ভর্তা, সাদা ভাত, লাল শাক, ঘন ডাল, মুরগির মাংস, বিফ ভুনা আর সাথে হচ্ছে রুই মাছ ভাজা। আমি তো ভর্তা টর্তা মাছ আর শাক নিয়ে রেডি, এতেই মনে হচ্ছে খাওয়া শেষ হয়ে যাবে। আর লাস্টে একটা খুবই মজার দই। আমি দই পছন্দ না করলেও এই দইটা খুব মজা লাগে আমার। লাঞ্চ শেষ করে আমরা হাঁটাহাঁটি করলাম, একটু ছবি টবি তুললাম, একটু ঘুরে বেড়ালাম।
ওয়েদারটাও সেদিন ভালোই ছিল, অত রোদ ছিল না। ক্যাম্প মাটিটাটা যে সাইডে ওই সাইডে এরকম ঘোড়া থাকে ফ্রি, তো আমরা ওগুলো ঘোরাফেরা করে আশেপাশে দেখছিলাম। এর মধ্যে ওদের ওখানে যেটা আছে কিছু ফ্রি অ্যাক্টিভিটি আছে, তার মধ্যে হচ্ছে এই জিপ লাইন। আমি এই জিপ লাইনটা করে ফেললাম, আমার খুবই মজা লেগেছিল। আর আম্মা আব্বা একটু বোটে ঘোরাঘুরি করেছেন একদম বিকালের শেষ মুহূর্তে। এরপরেই আমরা চলে যাই স্ন্যাক আইটেম খেতে সন্ধ্যার দিকে। স্ন্যাকিং এ ছিল পাকোড়া, কেক আর হচ্ছে আনারস মাখা আর চা। As usual I am a fan of Matita food. সন্ধ্যার দিকে ওরা যখন রিসর্টের লাইটগুলো জ্বালিয়ে দেয়, দেখতে এত ভালো লাগছিল। ওয়ার্ম লাইটে খুবই কোজি একটা ফিলিং হচ্ছিল, আর হালকা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হওয়াতে খুব ভালো লাগছিল। আমরা সবাই বিকালের নাস্তা শেষে একটু চা এনজয় করছিলাম, একটু গল্প টল্প করছিলাম। আসলে ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে গেলে এই মোমেন্টগুলাই কিন্তু ভালো লাগে। সবাই মিলে একটু আরাম করে বসা, গল্প করা, আড্ডা দেওয়া। রাতের মাটিটা দেখতে খুবই সুন্দর, যেহেতু খুব সুন্দর ওয়ার্ম লাইট থাকে এবং ওরা কিছু কিছু জায়গায় একটু সাউন্ড ইফেক্ট অ্যাড করে দেয় এবং সুইমিং পুলটাও দেখতে খুব সুন্দর। আর সুইমিং পুলে আপনারা চেক ইন করলে একবার অ্যাভেল করতে পারবেন ফ্রিতে, এরপরে পে করতে হবে। ওদের রাতে ডিনার সার্ভ হয় নয়টায়। আমরা রাত নয়টার দিকে চলে যাই ডিনার করতে। ডিনারে ছিল ফ্রাইড রাইস, পরোটা, ভেজিটেবলস, তারপর পাস্তা, তারপর হচ্ছে মাটন ডাল আর বারবিকিউ চিকেন, আর লাস্টে হচ্ছে একটা পায়েস ছিল। ওদের এই স্যুপটা আমার কাছে খুব মজা লাগে। অনেক basic I know, but still আমার খুব ভালো লাগে ওদের এই খাবারগুলো। খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে চলে যাই রাত্রেবেলা। পরের দিন সকালে দেখেন কি স্নিগ্ধ লাগছে দেখতে। সারা রাত বৃষ্টির পরে সকালবেলা রিসোর্ট এত কাম ছিল, এত ভালো লাগছিল। আমরা সকালবেলা হাঁটতে বের হয়ে যাই। আমি, আমার হাজব্যান্ড আর আমাদের বেবিকে নিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করি, বাচ্চাটাকে নিয়ে যে একটু জুয়ের এখানে দাঁড়ালাম, একটু ফিশ দেখালাম, ভালো লাগছিল, একটু অন্যরকম ফিলিংস হচ্ছিল। তারপরে আমরা চলে যাই ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ওদের খুব মানে খুব বেশি ভ্যারাইটি না থাকলেও মোটামুটি আইটেম ছিল, যেমন ব্রেড ছিল, জ্যাম ছিল, বাটার ছিল, খিচুড়ি ছিল, পরোটা ছিল, সাথে ছিল ডিম ভাজি। তারপর আপনারা চাইলে ডিম পোচ অথবা বয়েলও নিতে পারবেন। ভেজিটেবলস ছিল, চিকেন কোরমা ছিল, আর ছিল সুজি আর pancake, papaya juice and other fresh fruits. আমি তো খিচুড়ি লাভার, সো খিচুড়ি নিয়ে নিয়েছি, পরোটা নিয়ে নিয়েছি, আর খুব সব মজার একটা চা এনজয় করলাম। এরই মধ্যে আমাদের চেক আউটের টাইম হয়ে গিয়েছে, সবকিছু গুছিয়ে আমরা চেক আউট করে বের হয়ে গেলাম।
আসার সময় আমরা একটু ভাটিয়ারির রাস্তায় একটু ঘোরাঘুরি করে, ভাটিয়ারির ওই সাইডটাতে খুব সুন্দর কিছু জায়গা আছে, সানসেট পয়েন্ট আছে, সেখানে ঘোরাফেরা করে আমরা আস্তে ধীরে ঢাকার ব্যস্ততম জার্নিতে আবার চলে আসলাম। এই ছিল আমাদের মাটিটাতে শর্ট ট্রিপ। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।